সুধী ভক্ত সুজনেষু, শ্রীগুরু সুরেশ্বরের পরম ভক্ত, আমাদের পরম আরাধ্য পিতৃদেব স্বর্গীয় প্রফুল্লরঞ্জন দত্ত ও মাতৃদেবী স্বর্গীয়া কমলাপ্রভা দত্তের স্মৃতি মন্দিরের 12তম বার্ষিকী উপলক্ষে
দুদিনব্যাপী আগামী 27 মার্চ 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার এবং 28 মার্চ 2025 খ্রিস্টাব্দ শুক্রবার মহতী ধর্মসভা ও শ্রী শ্রী গীতা হোমযজ্ঞের আয়োজন করা হয়েছে।
অনুষ্ঠানমালায় রয়েছে 27 মার্চ 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার
বিকেল 4টায় সাংস্কৃতিক অনুষ্ঠান সুরেশ্বরাঞ্জলি, পরিবেশনায় তপোবন আশ্রমের শিল্পীবৃন্দ।
সভাপতিত্ব করবেন শ্রী রূপেশ দত্ত, সাধারণ সম্পাদক, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ আশ্রম, ঝিউরি সৎসঙ্গ শাখা।
মঙ্গল প্রদীপ প্রজ্বালক তপোবন আশ্রমের সাধু সন্ন্যাসীবৃন্দ।
প্রধান অতিথি হিসেবে থাকবেন শ্রী দীপেন কান্তিধর, প্রাক্তন অধ্যাপক, পদুয়া ডিগ্রি কলেজ, রাঙ্গুনিয়া।
প্রধান বক্তা শ্রী দেবাশিস দাস, সাধারণ সম্পাদক, তুলাবাড়িয়া তপোবন আশ্রম, ফেনী।
শ্রী বাবুল রায়, উপদেষ্টা, তপোবন আশ্রম, সুলতানপুর, রাউজান।
বিশেষ অতিথি শ্রী রঞ্জিত বর্ধন, বিশিষ্ট ব্যবসায়ী ও দানশীল ব্যক্তিত্ব, আর কে এন্টারপ্রাইজ।
শ্রী মানিকচন্দ্র বৈদ্য, প্রধান শিক্ষক, চর চাক্তাই সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়।
শ্রী বিভীষণ মজুমদার, তপোবন আশ্রম, চরঘাটা।
শ্রীমতী বিজলি রায়, সাধারণ সম্পাদক, গোসাইলডাঙ্গা সার্বজনীন তপোবন শ্রীগুরু মন্দির ও শ্রীমতী শিউলি দত্ত, চেয়ারম্যান, তপোবন এন্টারপ্রাইজ।
স্বাগত বক্তব্য শ্রী কাজলকান্তি দত্ত, তপোবন এন্টারপ্রাইজ সভাপতি, গোসাইলডাঙ্গা সর্বজনীন তপোবন শ্রীগুরু মন্দির।
সঞ্চালক হিসেবে থাকবেন শ্রী পবন দাস, সহসভাপতি, গোসাইলডাঙ্গা সার্বজনীন তপোবন শ্রীগুরু মন্দির।
28 মার্চ 2025 খ্রিস্টাব্দ শুক্রবার।
সূক্ষ্ম দেহধারী শ্রী গুরু সুরেশ্বর।
সকাল 7টায় মঙ্গল শোভাযাত্রা।
সকাল 9টা মাতৃদেবীর ঘট স্থাপন।
সকাল 10টায় সমবেত উপাসনার মাধ্যমে শ্রী শ্রী গীতা হোমযজ্ঞের শুভ সূচনা।
সকাল 11টা দীক্ষাদান।
দুপুর 12টায় গুরু মহারাজের রাজভোগ।
দুপুর 1টা অন্নপ্রসাদ আস্বাদন।
বিকেল 5টায় শ্রী শ্রী গীতা হোমযজ্ঞের পূর্ণাহুতি।
উক্ত মাঙ্গলিক অনুষ্ঠানের প্রতিটি পর্বে আপনারা সপরিবারে পরম সমাদরে আমন্ত্রিত।
উৎসব অঙ্গন তপোবন নারায়ণ মন্দির, জয়ধন দত্তের বাড়ি, পূর্ব জিউরি, আনোয়ারা, চট্টগ্রাম।